মাছ ধরে আসলেন, নদীর নাম কি?
সুরমা নদী।
Bangladesh এর ভিতরে পড়ছে এটা?
এটা ভিতরে পড়ছে।
sylhet mymensingh ডিস্ট্রিক্টের বেশি।
India থেকে বয়ে চলে গেছে Bangladesh এ। এর আগে তো border ছিল না, তখন কি আপনারা ওখানে যেতেন?
নদী স্নান করলে তো কোনো সময় খেলা প্রসঙ্গে যেতে পারতাম।
আমার জন্ম তো পূর্ব পাকিস্তান, mymensingh ডিস্ট্রিক্ট।
এখানে আসছেন কত বছর হয়েছে?
এখানে আসছি তো সিক্সটি সিক্সে।
সিক্স থেকে এইট। আমি এই প্রথম কোনো স্কুল দেখলাম। হ্যালো, গুড মর্নিং, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমি রয়েছি ভালো। আর এই মুহূর্তে রয়েছি আমি কাছাড় ডিস্ট্রিক্ট লেবারপোতা, Assam রাজ্যে। আর এই যে আমার ভাই রয়েছে, ভাইয়ের বাড়িতে রয়েছি। এটা আমাদের ভাইপো সম্পর্কে অনুজ দাস।
আমার নাম রুবেল দাস।
তো এদের সাথে আজকে বেরোলাম আমি। আর চলেন আজকে আপনাদের border দেখাবো এবং এখানে বসবাসকারী মানুষদের সম্পর্কে ধারণা দেবো, তাদের Bangladesh এ কোথায় বাড়ি ছিল আর তারা কবে এখানে এসেছে, এবং এই জায়গা সম্পর্কে অনেক ধারণা আপনি পাবেন। চলুন শুরু করা যাক। লেবারপোতা গ্রামটা অসাধারণ। ওই যে দূরে মাঠে চড়ছে গরু, ছাগল, ভেড়া, বিভিন্ন প্রাণী, যেটা আমার থেকে অনেক দূরে, কিন্তু অসাধারণ দৃশ্য, যেটা চোখে দেখা যায়। ক্যামেরায় আসছে কিনা বলতে পারছি না। আমরা যাচ্ছি যে বাজারের নাম কি?
সাদির কাল।
সাদিরকাল। আচ্ছা, আর এখানে মানুষের সাথে বসেছিলাম কালকে রাত্রে, বেশ সুন্দর, আর সবাই অমায়িক লোক। আমরা ছোটো ছোটো ঘুঁটে দেখেছি, কিন্তু এখানের ঘুঁটেগুলো কত বড় বড়, তাই নয় কি? এই গাছগুলো দেখছেন, গাছগুলো হচ্ছে গিয়ে মুক্তা গাছ বলে এখানকার লোকেরা। এটা মেনলি শীতল, মানে পাটি যে তৈরি হয় সেই শীতল পাটি গাছ। আর এই যে দেখছেন সাদা সাদা ফুল হচ্ছে, কত সুন্দর লাগছে, তাই না? আর বর্ডারটা জাস্ট এখানে, এই বর্ডারটা হচ্ছে jokiganj এর সাথে, sylhet এর jokiganj এর কাছাকাছি। এটা হচ্ছে কালী মন্দির এখানকার বাজারের। আর এই যে জাস্ট বর্ডার, সামনে পোস্ট রয়েছে। এই তারকাটার ওপাশে রয়েছে sylhet জেলার jokiganj উপজেলা। jokiganj Bangladesh এর একমাত্র উপজেলা যার পূর্ব দিকে পুরোটা ভারতের সীমান্তে ঘেরা। এই তারকাটা পার করে একটু এগিয়ে গেলে সামনে রয়েছে সুরমা নদী। আর এই সুরমা নদীর মাছের দাম অনেক বেশি সাধারণ মাছের তুলনায়। এই যে হচ্ছে গ্রামের রাস্তা, আর রাস্তার জাস্ট ওপাশে আর একটা বর্ডারের রাস্তা রয়েছে, দেখো পুরো ঘেরা রয়েছে। এখানকার জনজীবন সম্পর্কেও জানানোর চেষ্টা করব। আর এখানে জনজীবনটা খুবই সুন্দর, সরল। গ্রামে যদি মানুষ এক্সপ্লোর না করে তাহলে বুঝতে পারবে না কত সরল সহজভাবে মানুষ চলাফেরা করে। ওপরে মেঘ, মেঘালয়ের পাহাড়কে ঘিরে রেখেছে, পাহাড়ের ওপরে বিরাজমান মেঘালয়ের মেঘ। এখানে জলের ট্যাঙ্কি, আর মাঠকে মাঠ খালি রয়েছে এই মুহূর্তে। চাষাবাদ এখানে নেই। এখানে চাষ হয়?
আচ্ছা আচ্ছা, প্রচুর ছাগল গরু, সাদা ছাগলের সম্ভার দেখছি। হ্যাঁ, ধান এবার তো হয়নি, আচ্ছা তুলে নিয়েছে না?
এখানে ধান ক্ষেত লাগানো।
আচ্ছা আচ্ছা। পাশে হচ্ছে লারাং নদী, আর লারাং নদী বয়ে মানে India থেকে বয়ে চলে গেছে Bangladesh এ। এই যে বর্ডার, এটা হচ্ছে সাদির খাল বাজার। আর এই বাজারের জাস্ট কত এক দেড়শো মিটার দূরেই হচ্ছে বর্ডার না? একশো মিটার হবে না? নমস্কার, আমি সঞ্জয় বিশ্বাস, কলকাতা থেকে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম চূড়ামণি দাস।
আপনি এখানকার স্থায়ী বাসিন্দা?
ওই এখানে স্থায়ী বাসিন্দা।
আচ্ছা আচ্ছা। এই বাজারের থেকে বোধহয় এক দেড়শো মিটার দূরেই হচ্ছে বর্ডার। এই আচ্ছা, এই তারজালি তো বেশি দিন হয়নি পড়েছে,
না, এটা তো ধরো পাঁচ পাঁচ ইংরেজি দুই
দশ পনেরো বছর,
দু হাজার পাঁচের।
হাজার হ্যাঁ পাঁচে।
দুই হাজার দুই হাজার পাঁচ।
এর আগে তো বর্ডার ছিল না, তখন কি আপনারা ওখানে যেতেন?
নদী স্নান করলে তো কোনো সময় খেলা প্রসঙ্গে যাইতে পারতাম, হ্যাঁ।
তখন সমস্যা ছিল না। আর এমনিতে আপনাদের কোনো সমস্যা হয় না এখানে? অনেক ভালো থাকবেন, নমস্কার। আপনি কিছু বলবেন? আচ্ছা, ধন্যবাদ। বর্ডারের কাছ ঘেঁষে রয়েছে একটা সুন্দর স্কুল, সাদির খাল এমই স্কুল। এখানে কোন ক্লাস কোন ক্লাস কোন থেকে কোন পর্যন্ত?
সিক্স থেকে এইট পর্যন্ত, ক্লাস সিক্স থেকে।
সিক্স, শুধুমাত্র তিনটে ক্লাস, সিক্স সেভেন এইট। আচ্ছা আচ্ছা। আর এরপরে যদি কাউকে যেতে হয় তাহলে কোথায় যায়?
এরপর তো কালাইন আছে।
খালাইন খালাইন।
কালাইন, মানে ওই যেখান থেকে আমি আসছি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো। বাজারটাও ছোটোখাটোর মধ্যে সুন্দর, আর স্কুলটাও সুন্দর লাগছে। সিক্স থেকে এইট, আমি এই প্রথম কোনো স্কুল দেখলাম। যদি আপনাদের জানা থাকে সিক্স থেকে এইট অন্য অন্য স্কুলে মানে অন্য কোথাও আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন বর্ডারের সাইড থেকে, বাজার থেকে অটোতে উঠে গেছি। দাদা আমাদের অটোতে করে নিয়ে যাচ্ছে। অটো গাড়ির আওয়াজ খুব সুন্দর, ধ্যাক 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 ধ্যাক। দাদা ইট নিয়ে যাচ্ছে। গরমে হাঁসফাঁস করছে ভেড়ার দল। এখানে ছাগল বেশিরভাগ আমি সাদা দেখতে পাচ্ছি, জলের কালার। হ্যাঁ কাকা, হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ কাকা, আপনি ছিলেন তো না? আমি একটু এই জায়গা সম্পর্কে জানতে চাচ্ছিলাম, তো কেউ বলার লোকই নেই।
এখানেই তাই না?
না, আমার জন্ম তো পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তানে, মানে কোথায় ছিল সেটা?
হ্যাঁ, এটা হলো mymensingh ডিস্ট্রিক্ট।
mymensingh.
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আসছেন কতদিন হয়েছে?
এখানে আছি সিক্সটি ফোরে।
মানে দেশ স্বাধীন হওয়ার আগে আসছেন?
হ্যাঁ, স্বাধীন হওয়ার আগে।
আচ্ছা আচ্ছা। আর কাকা, এই জায়গায় যে এই যে বর্ডারটা, যখন আপনারা আসেন তখন বর্ডার এরকম ছিল?
হ্যাঁ, না,
এই ঘেরাগুলো দেওয়া হয়েছে কত, চোদ্দো পনেরো বছর?
এটা কত ইংরেজি দেওয়া হয়েছে আমার সঠিক স্মরণ নাই, আর একটু বেশিও হবে।
চোদ্দো পনেরো বছর হবে, একটু বেশি হবে না?
হ্যাঁ, বেশি হবে।
এর আগে আপনি mymensingh এর থেকে এসে আর কোনোদিন যাননি? মানে বাড়িতে
ওই মানে একাত্তর পরে গিয়েছিলাম একবার।
পাসপোর্ট দরকার ছিল?
না, পাসপোর্টের দরকার ছিল না।
এখানে এসে এখানেই বসবাস শুরু করেছিলেন নাকি
না, আমরা প্রথমে আসলাম শিলিগুড়ি ক্যাম্পে।
শিলিগুড়ি ক্যাম্পে?
ক্যাম্পে আমরা ক্যাম্পে ছিলাম তো, আমরা শিলিগুড়ি ক্যাম্পে।
হুম, আচ্ছা আচ্ছা
ক্যাম্প আছে তিনটা, শিলিগুড়ি একটা, দলচর একটা, আর হানিপুর একটা।
আচ্ছা। আপনার শিলিগুড়িতে ছিলেন।
আমরা শিলিগুড়িতে ছিলাম।
এখানে আসছেন কত বছর হয়েছে?
এখানে আসছি তো সিক্সটি সিক্সে।
Sixty six.
হ্যাঁ, তখন ইন্দিরা গান্ধী সরকার ছিল।
ও না না, মানে এই যে যে জায়গায় এখন সিক্সটি সিক্সে, তখন এই বেড়া ফেরা কিছু ছিল না?
এই জায়গায় সিক্সে। না, ছিল না।
এমনি সবাই মানে বিএসএফ বিডিআর গার্ড দিত।
হ্যাঁ, এইটি এমনি ডিউটি দিত।
আর পর থেকে আপনারা কখনো গেছেন ওই Bangladesh এ? এখান থেকে কখনো পার হয়েছেন?
না,
কোনোদিন যাননি বর্ডারের ওপাশে?
বটে এমনিতে যাই বেড়ানি। আমরা তো ধরো ধান আছে, আলি ফেলাই, ক্ষেতের আলি ফেলাই এমনি, বা কিছু বাউস ক্ষেত করি, সবজি, এটা যায়।
হ্যাঁ। আচ্ছা, এই জায়গার মানুষের এপাশের মানুষের ওপাশে কোনো জমি জমা নেই না?
আছে।
হয় না যে বাড়ির পাশে Bangladesh এর বর্ডার, তো যখন ছোট ছিলেন, যখন এসেছেন তখন ছোটো ছিলেন আশা করি,
প্রায় বারো চোদ্দ বছর আছে।
চোদ্দো বছর। তারপরে কখনো মনে হয়নি চলো তো যাই একটুখানি বর্ডারের ওপাশে দেখে আসি? তখন তো অত ই ছিল না, যেতে পারতেন।
না, ও বেজান যাওয়া গেছে।
এমনি মাঝে মধ্যে মানে বর্ডার পার করে ওই সুরমা নদীতে
আমরা তো স্নান করছি নদীতে, স্নান করছি, জল আনিয়া খাইছি, খাওয়া দাওয়া।
লাস্ট কবে গেছেন মনে আছে?
লাস্ট তো বেড়া কাটাতারে বেড়ার পরে আর তো মানে ডেলি তো যায় আমাদের জালুয়া যে fishing করে, তারা ডেলি যায়, এখনও যায় মাছ ধরে যারা, তারা তারা সাতটার সময় ঢুকে আর চারটের সময়
এখনও যায় fishing, মানে মাছ ধরে যারা, মাছ ধরতে যেতে দেয়? হ্যাঁ, চারটের মধ্যে বেরিয়ে আসতে হয়, মানে তাদের কাঠ ফাট রয়েছে।
বেরিয়ে আসে। হ্যাঁ, খাট আছে, ক্যাম্পের সাহেবে তারা ইয়ে দিছে খাট,
আচ্ছা, কাঠ নিয়ে তারা যায়, ওটা অবৈধ নয়?
আর চারটের সময় বার হয়ে না, তো সরকারের অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা, আসে না?
এরপরে যারা কৃষি, যারা সবজি ফলায়, ধান ফলায়, তারা সকালে কেউ হাল চাষে যায় সাতটার সময়, বাইরে এসে এগারোটায়, বা আবার দুইটার সময় যায়, আবার চারটের সময় বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ। ও মানে এখনও লোক যায়।
এখনও যায়
আর ও পাশের কারোর জমি টমা এই পাশে আসে নাকি?
আছে, তারা আসে ওই কিন্ডকালের দিকে তারা আসে।
তারাও আসে, মানে যেদিকে জমি যাদের আছে চাষবাস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নদীও তারা হয়ে গেছে।
নদীও তারার আর জমিও তারার, আবার বেড়া হইল আমরা এদিকে।
আচ্ছা আচ্ছা, মানে India র মধ্যেই আছে।
হ্যাঁ, যেমন এটা নদী বুঝিনি, আর এটা জমি, আর এটা বেড় বেড়, আর এটা হইলো আমরা রোড, border রোড, কাঁটাতারের বেড়া।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হুম, হ্যাঁ। আর এমনি তো আমাদের এখানে করা আছে, এমনি তো যায়।
না, এমনি আপনি পাট সারা দিতেন ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
আবার চারটের সময় আপনি যে পাট দিয়ে দেবেন এই থাকবো, এই পাঁচটা বিএসএফের হাতে রইব, থাকবে।
হ্যাঁ, আচ্ছা।
এরপর চারটের সময় আইতের সময় আপনার হাতে দিয়ে দিয়ে দেবে, সিগনেচার করবে।
আপনি কোনোদিন পাশ নিয়ে যাননি?
না, আমি পাস নিয়ে বুড়া মানুষ, বয়স্ক মানুষ আমার।
কোথায় বড় আপনি, একেবারে ইয়ং মানুষ, কি বলেন? আচ্ছা, মনে পড়ে মাঝে মধ্যে দেশের কথা?
ও বেজান মনে পড়ে, বেজান মনে পড়ে,
ভীষণ মনে পড়ে না? যাওয়া উচিত না? অ্যাকচুয়ালি আমাদের যেখানে জন্ম হচ্ছে স্থানটা মাতৃ,
খুব মনে টানে যেবার, কিন্তু যাওয়া হয়নি।
যাওয়া যাওয়া হয়নি না? মানে ওই আহার পরে একবারও যাননি?
একবার ওই তো সেভেন্টি ওয়ানে গেছিলাম, হুম, স্বাধীন হয়েছে পরে।
সেভেন্টি ওয়ানে। আচ্ছা, ওখানে কেউ আছে এখনো?
আছে আমার মানে বাতিজা আছে, আপন বাগনা আছে, এরপরে আপন ভাইগনা, মামার ঘরের বোন আছে, পিসির ঘরের বোন আছে, পিসির ঘরের ভাই আছে, বেজান মানুষ।
যোগাযোগ হয়?
যোগাযোগ তো ফোনের মাধ্যমে হয়, হয় আর ভিডিও করলে হয়।
হয় না? ও দেখা হয়। কোনোদিন কেউ আসেনি ওখান থেকে?
আসে মাঝে মাঝে, আগে আসতো, তখন আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে যখন কাঁটাতারের বেড়া আসেন না তখন আইতো,
হ্যাঁ, তখন আপনিও মানে আপনাদের এখানে আসতো, কিন্তু আপনার যাওয়া হয়নি।
আস হুম, আমরা যাওয়া হয়নি, বেজান আসতো।
আচ্ছা আচ্ছা।
আমার না সবের আত্মীয় স্বজন আছে।
তবে এখানেও তো এক টুকরো মানে sylhet এর অর্ধেক লোক এখানে আছে বোধহয় না,
ওই sylhet mymensingh ডিস্ট্রিক্টের বেশি।
এই এরিয়াতে?
হুম,
আচ্ছা,
আমরা তো mymensingh ডিস্ট্রিক্ট মেঘনা নদীর পাড়ে আমরা ছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। জায়গার নাম মনে আছে কি?
জায়গা নাম মনে আছে, জায়গার নাম অষ্টগ্রাম থানা।
অষ্টগ্রামে? অষ্টগ্রাম থানা। আচ্ছা, গ্রামের নাম?
হ্যাঁ, এরপরে মাদনা, গ্রামের নাম হলো গোবিন্দপুর, চৌদন্ত, সাফান্ত, ইটাপুর, বাটুরা।
গ্রামের নাম গোবিন্দপুর। আচ্ছা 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 আচ্ছা। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার বয়স কত এখন?
বয়স আমার তো বাংলা মানে ফিফটি এইট জন্ম,
মানে কত হবে এখন?
বয়স বাংলা এখন একত্রিশ চলে, একত্রিশ, হ্যাঁ, থার্টি ওয়ান,
হ্যাঁ, একত্রিশ, তার মানে প্রায় সত্তর প্লাস আপনার বয়স।
সত্তর উপরে আছে।
হ্যাঁ, নামটা একটু বলেন।
শ্রী রমাকান্ত দাস।
শ্রী রমাকান্ত দাস। কাকা, কথা বলে খুব ভালো লাগলো। কালকে তো আর ওইভাবে কথা হয়নি, আজকে কথা বললাম, ভালো লাগলো খুব, অনেক কিছু জানতে পারলাম।
হুম, আচ্ছা,
ভালো থাকবেন আপনি। এটা Bangladesh এও দেখবে লোকে ভিডিওটা।
এটা
হ্যাঁ, ঠিক আছে কাকা। হ্যাঁ, গোবিন্দপুর না, Bangladesh এ প্রচুর লোক আছে, তারা দেখবে অবশ্যই ভিডিওটা।
আমার বাড়ি আছে গোবিন্দপুর। হুম, হ্যাঁ, আমাদের বাইক আছে sylhet জেলা, এটা ইকরাম, ইকরাম বাজার, ইকরাম ইকরাম, হুম, sylhet জেলা।
হ্যাঁ, বিক্রম বাজার, ইকরাম বাজার, sylhet জেলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, হ্যাঁ, ভালো থাকবেন।
তোমার দাঁড়ানোর স্টাইলটা খুব সুন্দর কিন্তু।
এত ভালো ভালো কথা হয়, খুব ইয়ে লাগে কথা। মামা মামা তো মামা মামা।
কি না কি না কি না ভিডিও আরতাছে কি কও দেখ। আজকে আমাদের এই জায়গায় যে টেন্টের একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, আর মুরব্বী মানুষরা টেন্টে রয়েছে, সঙ্গে সঙ্গে অল্প মুরব্বী মানুষরা রয়েছে এখানে। তো নামটা বলেন একটুখানি কাকা, আর একবার নাম বলে দেন, আপনার নামটা বলেন দাদা।
রবীন্দ্র দাস, রোমাঞ্চ দাস, শুক্লাল দাস।
হ্যাঁ, তো এনাদের কাছে আমি জানতে চাইবো কিছু জিনিস। আচ্ছা, আপনাদের জন্ম তো এখানে আশা করি, তার কাটা আছে, তার কাটার ওপাশে গেছেন কখনো?
মাছ ধরতে আগে গেছিলাম,
মাছ ধরতে সুরমা নদী পর্যন্ত গেছেন, তার ওপাশে আর যাননি?
ওপারে ওপারে গেছি,
যাননি, কিন্তু মানে তার কাটা পার করে গেছেন। আর তার কাটা তো বেশি দিন হয়নি বোধহয়, দশ পনেরো বছর হবে।
কারখানা পার করে গেছি, এরকম হবে।
হ্যাঁ, তার আগে তো যা, আচ্ছা, মানে জাস্ট এরিয়ার মধ্যে, এরিয়ার বাইরে যাননি।
তার আগে গেছি, এবারে গেছি।
আচ্ছা আচ্ছা। আর এমনি ভালো লাগে কথাবার্তা, ওই ওই পাশের লোকও আসে?
আসে কাজ টাজ নেওয়ার জন্য আসে,
আপনি গেছেন ও পাশে
আমার কাঁটাতার বের হওয়ার পরে মানে দেওয়ার পরে আমি আমি কোনোদিন যাইনি,
মানে মাছ ধরতে বা স্নান করতে? আর তার আগে
তার আগে তো গিয়েছি।
তার আগে গেছেন?
তখন মানে কাঁটাতারের বের ছিল না, তখন সময় মোটামুটি একদম বিএসএফের সঙ্গে, আর আমরা যখন নদীর পাড়ে বসছি তখন মানে সঙ্গে মোটামুটি দেখা হতো বিএসএফের সঙ্গে।
হুম,
ওরা খেয়াল রাখতেন মানে ওপারের লোক ওপারে যাচ্ছে কি না।
আসছে কিনা।
আর এখন যারা যারা যাচ্ছে মাছ ধরতে তারা একটা পাসবুক লাগে, যেতে হলে পাস লাগে।
হ্যাঁ,
তবে
তারাও গিয়ে কারোর সাথে কথা বলে বলে না,
তারা তো মাছ মারা যারা যায় তার সঙ্গে মানে কথাবার্তা হয়।
মানে কুশল বিনিময় তো হতেই পারে। আচ্ছা আচ্ছা। আপনাদের এই গ্রামে এসে আমি সত্যি সত্যি আনন্দিত। আর যা করছি আমি আমি জানি না মানে এরকম সুযোগ পাবো কিনা কোথাও। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আর কাকারটা আপনারা তো দেখেছেন, সবাই একসাথে সুস্থ থাকুক আর এত সুন্দরভাবে চলুক। আর মাঝে মধ্যে আপনারা এদিকে আসলে মনে হবে এটা এক টুকরো sylhet. যদি এখানে sylhet, কাকার বাড়ি হচ্ছে গিয়ে ইসে mymensingh এ, আপনাদেরও কি sylhet এর ভিতরে বাড়ি ছিল নাকি?
আমরা মানে ছিলেন মানে বলরামপুর।
কেউজুরে।
বলরামপুর। আপনারটা?
আমাদের বাসা কেউজুরে।
আচ্ছা আচ্ছা।
mymensingh ডিস্ট্রিক্ট না sylhet?
কোন ডিস্ট্রিক্ট?
mymensingh ডিস্ট্রিক্ট।
mymensingh. এখানে mymensingh আর sylhet এর লোকই বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনারা টেন্টে এনজয় করেন, আমরা এখান থেকে বিদায় নিই। ধন্যবাদ আপনাদের। মাছ ধরে আসলেন, নদীর নাম কি?
সুরমা নদী।
সুরমা নদী। ওইটা কি Bangladesh এর মানে border হচ্ছে নাকি?
border পড়ছে।
মানে Bangladesh এর ভিতরে পড়ছে এটা?
এটা ভিতরে পড়ছে।
আচ্ছা, তো মানে বর্ডারের মানে তার কাটার ওপাশে পড়ছে।
জায়গা India র জায়গা আছে, জায়গা India র। ওপাশে পড়ছে।
আচ্ছা আচ্ছা, যাওয়ার জন্য কি করতে হয়?
হ্যাঁ,
যাওয়ার জন্য মানে ওই পাশে যেতে দেয় কি করে?
আমরা নদী ইয়ে আছে তো, পাসবুক আছে।
না থাক, হ্যাঁ পাসবুক আছে। মানে সবাই গেছিলেন মাছ ধরতে?
সবাই।
মাছ তো কই মাছ?
বেশি বাজারে বেশি।
মানে আমাদের India র বাজারে?
হ্যাঁ, India র বাজারে।
আচ্ছা আচ্ছা, কী কী মাছ পাইছিলেন?
তো ট্যাংরা মাছ, আইড় মাছ, এগুলা মাছ।
ও আচ্ছা আচ্ছা। আর ই মানে আপনাদের তো এমনি তার কাটা পার করে যেতে হয় না?
হ্যাঁ, মাছ পড়েছে।
ওটা Bangladesh এর মধ্যে পড়ে তো? Bangladesh এর পড়ে পড়ে না? খুব ভালো লাগলো। আর আপনাদের এত কষ্ট করে আসেন, তারপরে আবার ভিডিও বানিয়ে নিলাম। আপনি ভালো তো? হুম, চলেন ঠিক আছে, দেখা হচ্ছে। আমি আছি আজকের দিনটা, রাত্রিরটা সরি।
তা কই না কদিন।
হ্যাঁ,
আপনার আমরা এই জায়গা আপনার কদিন তা কই না, আমরা তাহলে তো এইগুলা মানুষ।
এই যে দেখেন আমার সব বন্ধু বান্ধব এগুলো।
হ্যাঁ, এইগুলা আপনারা শিক্ষা দেখা করবেন।
হ্যাঁ অবশ্যই। আর দেখি আছি, দেখি পরে আবার আসবো। আপনারা যে এত সুন্দর ভালোবাসা দিয়ে দেন, আমি এর জন্য থেকে গেছি আজকে।
আজকে থাকা বিকাল আমার করো
ঘর তো ওই জায়গায়, আপনি আসেন, আমি আছি ওই জায়গায়, আসেন তারপরে দেখা করছি।
আমার করো আজকে থাকবা বিকালে।
আচ্ছা আসেন, আমি আপনি একটু নিজে রেস্ট নেন, আমি আসছি। হ্যাঁ আচ্ছা চলেন, দেখা হচ্ছে।
ঠিক আছে, আমার আপনার করো, আমার করলে আমরা করো, তার সঙ্গে যাবে।
ঠিক ঠিক ঠিক, আমি আসছি, ঠিক আছে। এই গ্রামটা যত সুন্দর, মানুষ যত সুন্দর, তত তুলে ধরতে পারিনি হয়তো। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।